আমাদের সভাপতিকে, আমাদের মন্ডল সভাপতিকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সভাপতিকে, আমাদের মন্ডল সভাপতিকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want justice for, justice for তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
দেখুন, আজকে আমাদের এই কর্মসূচিটা ছিল সারা পশ্চিমবঙ্গব্যাপী। আমাদের মাননীয় রাজ্য সভাপতির নির্দেশে আমাদের গ্রেপ্তার করেছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেখানে কর্মসূচি পালন করছিলাম, বন্ধ করছিলাম। আজকে ন তারিখে যে পরিস্থিতি পশ্চিমবাংলায় হয়েছে, যে অন্ধকার নেমে এসেছে পশ্চিমবাংলার বুকে, তার পরিপ্রেক্ষিতে বিচারের দাবিতে আমরা আজকে পথে নেমেছিলাম। আর কদিন ধরেই আমরা রাস্তায় আছি, রাস্তায় প্রতিবাদ করছি যে বিচার, অভয়ার বিচারের দাবিতে। তো আজকে আমাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ পুলিশের কাজ করেছে, করবে, তাদের সেইভাবে সুপ্রিমো নির্দেশ দিচ্ছেন, তার জন্য সে সেরকম নির্দেশ তারা পালন করছেন। কিন্তু আমরা রাস্তায় থাকবো, আমরা আন্দোলন করব যতক্ষণ না বিচার পাবো। এখানে বলার কি আছে, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলনই করছিলাম, আমরা তো চোর ডাকাত বা গুন্ডা কিছু নয়। কিছুক্ষণ পরে ওনারা আমাদের রিকোয়েস্টে ছেড়ে দিয়েছেন।
দেখেন যে আরজিকরে যে তিলোত্তমা যেভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের রাজ্যের নির্দেশ অনুসারে যে আমরা একটা আমাদের আজকে বারোটার থেকে দুটো পর্যন্ত আমাদের যে কর্মসূচি ছিল যে আমরা অবরোধ, কিন্তু অবরোধটা ছিল আমাদের শান্তিপূর্ণভাবে, কিন্তু পুলিশ সেই অবরোধটা ভাঙার জন্যে আমাদের কয়েকজনকে অ্যারেস্ট করে ছত্রভঙ্গ করে আমাদের থানায় নিয়ে আসে। সেখানে আমাদের এনে কিছুক্ষণ বসায় রাখে। বসায় রাখার পরে আমাদের উচ্চ নেতৃত্ব অনেকে যোগাযোগ করেছে, থানায় বলেছে। তারপরে অনেক অনেক চাপ, আমাদের লোকজন যারা আছে তারা থানা অবরোধ করবে, পুলিশ সেই বুঝে আমাদেরকে ছেড়ে দিয়েছে।